ফ্লাইওভার নির্মাণের তৎপরতা ঘিরে খুশির আবহ। সামশেরগঞ্জের ডাকবাংলা থেকে উঠে এলো সেই ছবি। বৃহস্পতিবার দুপুর থেকে মাপজোক প্রক্রিয়া শুরু করে National Highway Authority. National Highway Authority কর্তৃপক্ষ সূত্রের খবর, মাপজোক প্রক্রিয়া সম্পন্ন হলে খুব দ্রুততার সাথে ডাকবাংলা সহ আশেপাশের জাতীয় সড়কের সমস্ত জায়গায় থাকা অবৈধ নির্মাণ উচ্ছেদ এবং ভেঙে ফেলে দেওয়া হবে। উচ্ছেদ করা হবে যাবতীয় দোকানপাট। এদিন শামশেরগঞ্জের চসকাপুর জাতীয় সড়ক এলাকা থেকে প্রাথমিকভাবে জমি চিহ্নিতকরণের কাজ শুরু হয়। খুব দ্রুত ডাকবাংলা সহ আশেপাশের সমস্ত জায়গা চিহ্নিতকরণের কাজ শেষ হবে।
যতটা জায়গা ওদের আছে ওরা অ্যাকুয়ার করছে ওইটা, এবং ফ্লাইওভারের জন্য ওইটা হয়তো ওরা অধিগ্রহণ করবে। তাদের ঘর বাড়ি দোকান বাগান আছে, ওগুলো হয়তো ভাঙচুর করবে।
অনেকটা দূর থেকে নিচ্ছে তো?
অনেকটা দূর নিচ্ছে এবং মাপ নিয়েও আমাদের এলাকার বাসী যাদের জায়গা দোকান আছে, সন্দেহ আছে, এটা হয়তো ম্যাপ উঠিয়ে সেটা কতটা নিচ্ছে ওটা বোঝা যাবে। এবং আমাদেরকে তো কোনো ওরা ম্যাপ বা কাগজপত্র দেখাচ্ছে না, এবং ওরা ওদের কাগজ রেখে অধিগ্রহণ করছে।
আচ্ছা, মাপ নিয়ে আপত্তি আছে ব্যবসায়ীদের?
আপত্তি লোকের আছে এবং মানে ম্যাপ দেখিয়ে আমার মনে হচ্ছে অধিগ্রহণটা করা উচিত, কারণ কতটা নিচ্ছে আমাদের কাছে তো কোনো ম্যাপ নেই সাধারণ লোকের কাছে।
কি বলছেন ওনারা?
ওনারা বলছেন ওদের কাছে যে ম্যাপ দেখিয়ে ওনারা ওইভাবে এ করছেন এবং আমাদেরকে হয়তো করতে গেলে বলছে আপনারা হয়তো অফিস থেকে ম্যাপ তুলেন, ম্যাপ তুলে দেখে নিন কতটা।
দাগ দিয়ে দেওয়া হচ্ছে।
দাগ দিয়ে দেওয়া হচ্ছে।
ডিমার্কেশন। আচ্ছা, মানে এখানে প্রস্তাবিত ফ্লাইওভার আছে, ফ্লাইওভার হওয়ার জন্য কতটা কি যাচ্ছে লোকের বাড়িতে বা দোকানে, সেটা আমরা মার্ক করে দিচ্ছি।
আচ্ছা, ওদের কি কোনো ইয়ে দেওয়া হচ্ছে, নোটিশ দেওয়া হচ্ছে যে ভাঙতে হবে কবে বা কিছু?
নোটিশ তো ওনাদেরকে অনেকদিন আগেই দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো আজকে ডিমার্কেশন করা হচ্ছে, পরে পরে আবার মাইকিং করে সবাইকে বলে দেওয়া হবে।
কোথা থেকে শুরু হলো আজকের এই মাপজোকটা?
আমি এক্স্যাক্টলি জানি না এই জায়গাটার নামটা কি। হাউসনগর, হ্যাঁ, হাউসনগর থেকে শুরু হয়েছে।
হাউসনগর। আচ্ছা, তাহলে সারাদিন আজকে চলবে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আর কি বলবো?
মানে কি দাগ দিল নাকি?
হ্যাঁ, দাগ দিল তো। আমরা যতটুকু দেখেছি কিনা রেলের পোল ছিল, রেলের পোল থেকে টপে চলে যাচ্ছে। হ্যাঁ, ওই জন্য বলছি মাপ মনে হচ্ছে ভুল হচ্ছে।
মানে রেল এবং রোডের মধ্যে আপনারা?
হ্যাঁ, মানে আরো রেলে দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা।
মাপ।